নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা পোস্ট করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে এমনই একটা দাদার ঘটনা, যে দাদাটা আজ থেকে 13 বছর আগে ট্রেনে অ্যাক্সিডেন্টে যার দুটো পা প্যারালাইজ হয়ে গেছে, ঠিক আমার মতোই। কিন্তু যদিও আমি অনেকটা আপনাদের আশীর্বাদে স্বাভাবিক আছি, কিন্তু তার অবস্থাটা আমার থেকে অনেক করুণ। সে বিছানায় 13 বছর টানা শুয়েই আছে, সে উঠতেও পারে না ঠিকঠাকভাবে। তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই তার পাশে থাকবেন সবাই। আর ভিডিওটা ছেড়ে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর সবার কাছে একটা আবেদন থাকলো আমার, যে ভিডিওটা অবশ্যই সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই অনেকে শেয়ার করবেন, যাতে এই দাদাভাইটা একটু সহযোগিতা, আপনাদের সহযোগিতা পেয়ে দাদাভাইটাও একটু চলাফেরা করতে পারে। আর আমার এই সমস্ত ভিডিও পোস্ট করার একটাই উদ্দেশ্য, আমি একটা হ্যান্ডিক্যাপ, সবাই জানো, আমি চাই যে আমার মতো যত প্রতিবন্ধী আছে তারাও একটু উঠে বাইরের পরিবেশটা দেখুক, তাদেরও একটু ভালো হোক।
তো হ্যালো, আজকে এসছি এক দাদার বাড়িতে। একটা দাদার মানে একটা অ্যাক্সিডেন্টের পর পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে। এবার সেই দাদার সাথেই কথা বলতে এসছি আজকে। তো দাদা, কেমন আছো তুমি এখন?
এই তো এখন খুব একটা ভালো নেই।
শরীর কেমন আছে?
শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ, এখন ওই চিকিৎসা করাতে পারছি না, পয়সার অভাব, বুঝলে তো।
তাও দাদা, তোমার এটা কতদিন ধরে হয়েছে?
আমার তো 10-12 বছর হলো হয়েছে।
10-12 বছর।
হুম।
এমনি এখন পরিস্থিতি কেমন তোমার?
পরিস্থিতি বলতে এখন ভালো না। আগে তখন প্রথমে একটু চিকিৎসা করিয়েছিলাম, আর এখন তো কোনো চিকিৎসা করাতে পারছি না। হ্যাঁ, কোনো ওষুধপাতি খেতে পারে না, মানে পয়সার অভাব। মানে আমার বাবা ওই একটা বাজার মুদিখানার দোকানে থাকে তো, ওই 2,500 টাকার মতো মাইনে দেয়, সেইটা দিয়ে কোনো রকম আমার এই সংসারটা চলে।
হুম। হুম।
আর ওই কন্ট্রোলের চালটা পাই, এইটা দিয়ে চলে। আর আমার একটা মেয়ে আছে, মেয়েটা এখন মাধ্যমিক দেবে, ওকে পড়াশোনা করাতে পারি না।
ও।
হ্যাঁ, তোমার ওই খুবই খুবই অসুবিধা, ওকে টিউশনি মায়না টায়না এগুলো কিচ্ছু দিতে পারি না, খুবই কষ্ট করে চলছে আমাদের এখন। মানে এই
তো দাদা, তোমার এটা হয়েছিল কি করে?
এটা ওই আমি ট্রেন থেকে পড়ে গিয়েছিলাম। ট্রেন থেকে পড়ে গিয়ে আমার এই কোমরে লেগেছে, আর ওখানে ভেঙেও গেছিলো। আর পিজিতে অপারেশন হয়েছিল, তারপরে কোনো রকম চিকিৎসা তখন হয়েছিল।
হুম।
কিন্তু এখন বর্তমানে আমি চিকিৎসা করাতে পারছি না। মানে এখন আমার বেশি সমস্যা হচ্ছে, টয়লেট হচ্ছে না, টয়লেট একদম বন্ধ হয়ে যাচ্ছে। এখন ডাক্তারে বলছে যে তোমাকে নিউরো কোনো একটা ডাক্তার দেখাতে হবে। এবার কোথায় নিউরো ডাক্তার এসব আমি জানিও না। হ্যাঁ, আর পয়সার অভাবে কোথাও যেতেও পারছি না।
তোমার বাড়িতে কে কে আছে দাদা?
আমার বাড়িতে তো ওই আমার বাবা আছে বয়স্ক, আর ওই আমার মেয়ে বউ আর আমি, এই কয়জনা।
হুম।
আর ইনকামের রাস্তার লোক বলতে একসুট হয়েছে, হ্যাঁ, সেগুলো ধরো মলম টলম এগুলো আনতে হয়, সেগুলো আনতে পারি না, মানে এতটাই অসুবিধায় পড়ে গেছি।
হুম।
এবার আমার বাবা ধরো বাজারে রোজগার করে আমাদের খাওয়াবে না, আমার চিকিৎসা করাবে।
তোমার আত্মীয় স্বজন কেউ নেই সাহায্য করার মতো?
আছে, থাকলে কি হবে, এবার সব আত্মীয় স্বজন তো সবাই আসতেই চায় না, বুঝলে তো।
আত্মীয়রা তাই সবসময় দেবে না, দেবে না তো সবসময়।
মানে প্রথম প্রথম যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন হয়তো কেউ কিছু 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 দিয়েছে।
যার যার এখন সবারই অবস্থা খারাপ, তাই
এবার আমার বোন আছে, তাদেরও অবস্থা খারাপ, গরিব, এবার তারা কি করে চলবে, এই অবস্থা, বুঝলে
সবাই তারা কি নিজেদের চলে না,
তা এখানে কোনো মানে স্থানীয় প্রশাসন যারা রয়েছে বা
তো। হ্যাঁ, এদের জানি যে এদের এই কদিন থেকে ফোন করছি, জানাচ্ছি, ওরা শুধু বলছে যাবো আসছি, এইরকম, মানে কেউ আসছে না।
আর ওরাও তো সেরকম কিছু দিতে পারবে না। হুম।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। মানে সবাই যদি গ্রামের লোক টোক কিছু কিছু প্রথম দিকে কিছু কিছু দিয়েছে।
হুম।
এবার ধরো গ্রামের লোক এখন পাশে আছে, কিন্তু পাশে থাকলে কি হবে, এবার আমার তো ধরো এই এমন অবস্থা, এখন ভালো একটা ডাক্তার ভালো জায়গায় যেতে গেলে অনেক টাকা, এরকম এই টাকা তো আর সবাই।
হুম। তা ডাক্তারে তোমাকে কি বলেছে, কি কি করতে হবে তোমাকে?
ডাক্তারে ধরো ফিজিওথেরাপি এগুলো করতে বলেছে সব সময়।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে এখন ওই যে মানে টয়লেট ফয়লেট হচ্ছে না তো, মানে পায়খানা হচ্ছে না যেটাকে বলে, তার জন্য আমাকে ওই মানে হয়তো কোনো বড় নিউরো সার্জেন বা এইসব জায়গায় দেখাতে বলছে যে কী সমস্যার জন্য হচ্ছে, ওটা হয়তো রিপোর্ট টিপোর্ট করতে হবে।
হুম। হুম।
মানে এইখানে আমি 4টে ডাক্তার দেখিয়েছি যে এই গাদা ওষুধ ভীষণ ভীষণ আছে, হ্যাঁ, এই দেখো এই ওষুধ ফষুধ, এই যে ওষুধ খাচ্ছি, এগুলো কিন্তু কমছে না। এবার এরা বলছে কোনো একটা বড় একটা ভালো একটা জায়গায় যেতে হবে, নাহলে আমরা এখানে এটা কিছু করতে পারবো না।
ভালো একটা জায়গায় যেতে হবে।
বলছে এটা নার্ভের সমস্যা থেকে হচ্ছে এটা।
মানে তোমায় যখন ট্রেন থেকে পড়ে গেছিলে কোমর দিয়ে পেটে দিয়ে আঘাত লেগেছিল,
ওই সিদ্ধা ভেঙে গেছে, সিদ্ধা
হ্যাঁ, এইখানটা ভেঙে গেছে, সিদ্ধা, হ্যাঁ,
শিরদাঁড়াটা ভেঙে গেছিলো,
অপারেশন হয়েছে, অপারেশন হয়েছে,
অপারেশন হয়েছে, প্লেট লাগানো আছে।
প্লেট লাগানো রয়েছে।
প্লেট লাগানো আছে, কিন্তু হাঁটতে হাঁটতে কিছু করতে পারি না তো।
অপারেশন করা হয়েছে। তখন তো অনেক টাকা পয়সা লাগছে, 2-3 লাখ টাকা তো খরচা হয়েছে তখন।
এই 13 বছর তো এখানে পড়ে আছি জানো। আমি ধরো এই এখনো 13 বছরের মধ্যে আমি এখন সূর্যের মুখই দেখি না, সূর্যের মুখই দেখতে পাইনি জানো, এরকম পরিস্থিতি।
পিজিতে পিজিতে তো 3 মাস ছিল পিজিতে।
13 বছর ধরে আজকে শয্যাশায়ী বিছানায়।
13 বছর এই ঘরে বন্দি সহ্য হয়, আমি রোদই মানে দেখতে পাচ্ছি না, এই মানে এই সূর্য, যে একটু বাইরে যাবো, বাইরে গিয়ে একটু ঘুরবো, মানে একটা মানুষ যদি ঘরে পড়ে থাকে মনের অবস্থা কী হয় বলো, মানে এইরকম পরিস্থিতি হয়ে গেছে আমার এখন।
হ্যাঁ, ইয়ে আর ইয়ে
আর মেয়েটাকেও ধরো ঠিক মতো ওই মানে ওর পড়াশোনার যে যাবতীয় জিনিসপত্র কিনে দিতে পারি না, তা আমি কি করে দেবো, ইনকাম করতে পারি না। আর আমার বাবা তো দোকানে থাকে, দোকান থেকে আর
সে ওই মানুষটাই বা বুড়ো বয়সে কতটা ইনকাম করবে?
হ্যাঁ পারবে নাকি?
তাও 75 বছর বয়স হয়ে গেছে, তাও যে সে আমাকে খাওয়াচ্ছে এটাই বেশি, আমাদের এই 3টে লোককে খাওয়াচ্ছে।
হ্যাঁ পারবে।
এবার এই অবস্থায় ধরো।
তাও তোমার এই যে অ্যাক্সিডেন্টটা কবে হয়েছিল বলে?
হ্যাঁ
13 বছর আগে।
হ্যাঁ, 13 বছর আগে।
হ্যাঁ, হ্যাঁ, তখন তো
মানে কোথায় হয়েছিল এই
হ্যাঁ,
পিজিতে ছিল সমুদ্রগড়।
অ্যাক্সিডেন্টটা? অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
সমুদ্রগড়ে, সমুদ্রগড় ওই যে,
যে ট্রেন থেকে পড়ে গেছিলে?
হ্যাঁ, আসার পর।
হ্যাঁ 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 হ্যাঁ। সমুদ্রগড় চেনো তো?
হুম, সমুদ্রগড় চিনি আমি।
ওই তো সমুদ্রগড়ের যে জাল ইয়ে পারুল ডেঙ্গাপাড়ার যে এইটা মোড়টা, ওই
রেলগেট
হ্যাঁ,
রেলগেটটা ওইখানটা পড়ে গেছিলো।
ওইখানটা পড়ে গেছিলে।
হ্যাঁ, এইখানে ভেঙে গেছে।
মাজা শিরদাঁড়া ভেঙেছে, শিরদাঁড়া ভেঙে গেছিলো, পা কেটে গেছিলো।
পা ফা সব একদম শুকিয়ে যাচ্ছে, দিন যাচ্ছে এবারে।
এমনি শরীরটা এমনি ঠিক আছে?
এমনি উপরে ঠিক।
হ্যাঁ, উপরটা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখন এই যে আস্তে আস্তে শরীর খারাপ হয়ে যাচ্ছে চিকিৎসা না করানোর জন্য, মানে ঠিকমতো খেতে পারছি না।
এখন অনেক।
হুম।
হ্যাঁ, টয়লেট না হলে খেতে পাবো, গ্যাস হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, এরকম মানে এত কষ্ট পাচ্ছি। বুঝলে তো, এই হলো পরিস্থিতি।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনলে এই দাদার কীভাবে কষ্ট করে আজকে 13 বছর ধরে এই বিছনাটাতেই দাদার ঘর বাড়ি, বাইরের খোলা মেলা আকাশ সব এই বিছনাটাতেই কাটছে। দাদা এমনকি কিছুক্ষণ আগে বললো আজ থেকে 13 বছর ধরে এখনও দাদা সূর্য দেখতে পায়নি। তো তোমরা যদি কেউ চাও যে দাদার যদি একটু দাদাকে যদি সাহায্য করতে পারো, তাহলে দাদা খুবই উপকৃত হয়। আমি দাদার সব নাম্বার, বাড়ির ঠিকানা সব কিছু তোমাদেরকে দিয়ে দেবো। তোমাদের যদি কোনো সাহায্য করার ইচ্ছা হয় তাহলে দাদাকে জানিও। ব্যাস এইটুকুনি বলবো। আর সবাই যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করে দাদা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, আমাদের মতন আমরা যেরকম রয়েছি সেরকম যেন আবার এমনি বাইরে ঘুরতে টুরতে, এমনি যেন খোলা আকাশের নিচে।